আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছো। দেখো, আমরা জানি আমাদের এবারের শাহজালাল প্রযুক্তি এবং শাহজালাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আর কি SUST যেটা, সেটা কিন্তু সম্পূর্ণ সেপারেটলি এক্সাম নিতেছে এবং ফুল সিলেবাসে এক্সাম নিচ্ছে, এমন ঘটনা না? তো আমরা এটাও জানি যে SUST একটু আলাদা ধরনের, ডিফারেন্ট টাইপের, একটু উদ্ভট ধরনের কোশ্চেন করতে অনেক বেশি পছন্দ করে, তাই না? তো দেখো, আমরা এখানে একটা 19-20 সেশনের কোশ্চেন করছি, যখন আসলে SUST separately exam নিত তখনকার, যখন গুচ্ছের ভিতরেও SUST ছিল, তখন আমরা চেহারা দেখলেও বলতে পারতাম যে এটা SUST question করছে বোধহয়, এমন, তাই না? তো যাই হোক, তো এই কোশ্চেনটা এখানে দেখানোর একটা উপায়, মানে এটা সিম্পল কারণ হচ্ছে আমরা আজকে এই ধরনের যে কোশ্চেন না অর্গানিক কেমিস্ট্রির ভিতর থেকে, সেটা খুব গুরুত্বপূর্ণ, আমরা সেটার প্রসেসটা সম্পূর্ণ শিখে ফেলবো। চলো, কি বলে যে কোন অ্যালকিনটিকে, কোশ্চেনটা বলতেছে নিচের কোন অ্যালকিনটিকে ওজন বিশ্লেষণ করলে আমরা কি পাবো, ইথানল এবং প্রোপানন পাবো। তো আমরা জানি এই কোশ্চেনের উত্তরটা করতে গেলে আমাদের রিভার্স অসমোসিস করা লাগে। রিভার্স অসমোসিস করার মানে এই না যে তুমি এখানে অপশন যারা আছে সবাইকে ওই হচ্ছে যে ওজোনোলাইসিস করবা, অসমোসিস না সরি ওজোনোলাইসিস করবা, যেখানে এখানে যারা অপশন আছে সবাইকে যদি আমরা ওজোনোলাইসিস করি তাহলে আমরা উত্তর করে দিতে পারবো আশা করে। তো ওরকম ভাবে করতে গেলে তো অনেক টাইম লেন্দি হবে, আমরা কি অমনে করবো? নিশ্চয়ই না। আমরা এটা আগেও শিখেছি হয়তোবা, তবে এখানেও ভালো মতন শিখে নিয়ে আসো। প্রথমত এটা করার খুব উপায়টা হচ্ছে খুবই সহজ। ফার্স্ট অফ অল যাদের দুজনকে পাওয়া যায় তাদের দুইজনকে লিখতে হবে, অক্সিজেন দুইটা মুখোমুখি করে তাদের দুজনকে লিখবা। ধরো ইথানলকে যদি আমরা লিখি তাহলে সেটা কি লিখতে এরকম না ভাইয়া, CH3 C double bond O এই যে হাইড্রোজেন, ইথানল, এরকম দেখতে। আর যদি আমরা প্রোপাননকে লিখি তাহলে এখানে আমি অক্সিজেনটাকে মুখোমুখি করে যেহেতু লিখবো C CH3, দেখো তো CH3 এরকম না, এরকম লেখা যায়। এটুকু লেখার পরে তোমার যে কাজটা সেটা হচ্ছে তুমি এদের মধ্যে থেকে সুন্দর করে এক মোল অক্সিজেন গ্যাস বের করে দিবা। সে এক মোল অক্সিজেন গ্যাস বের করতে অক্সিজেনের দুইটা পরমাণু লাগে এবং একটা ডাবল বন্ড লাগে, সেটা যদি আমরা বের করে দিই, বাদ বাকি অংশটাকে আমরা যুক্ত করে দিব। বাকি অংশটাকে যদি আমরা যুক্ত করে দিই তাহলে থাকে হচ্ছে CH3 CH double bond, এখানে কি থাকে দেখো তো ভাইয়া, C CH3 CH3 এরকম না, অথবা আমরা বলতে পারি CH3 2, ঘটনাটা হচ্ছে এটা, এরকমও বলা যায় এটাকেই, বা এখানের সাথে আমরা CH3 2 এরকমও বলতে পারি, ইচ্ছা বলা যায় কিনা। সো তুমি যদি এখন অপশনগুলোকে চেক করে দেখো যে তাহলে এটার সাথে কোন অপশনটাকে যুক্ত হচ্ছে, এটাই কিন্তু তোমার রাইট অ্যান্সার, এটাই কিন্তু তোমার হচ্ছে সঠিক উত্তর। তুমি রাইট অ্যান্সারটাকে খুঁজে যদি দেখো তাহলে বোধহয় পাবা ঘ নাম্বারে, এটা না, এটাকে উল্টা করে লেখা আছে ঘ নাম্বারে। আমি তোমাকে এটা এজন্যই বলতেছি যে স্পেশালি SUST-এর জন্য যেহেতু আমরা ধরো এটা ওজোনোলাইসিসের কোশ্চেনটা দেখে ফেললাম এবং কিভাবে খুব সহজে এটাকে উত্তর করতে পারি আমরা এমসিকিউ স্ট্যান্ডার্ডের জন্য সেটাও দেখে ফেললাম। এখন স্পেসিফিক SUST-এর জন্য এরকমভাবে প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা টপিকের আলাদাভাবে যদি আমি প্রিপারেশন নিয়ে থাকি তাহলে অবশ্যই প্রিপারেশনটা আমার গোছানো হবে এবং অন্য একটা মাত্রাতেও থাকবে, একটা ভিন্ন মাত্রায় থাকবে, অনেকের থেকে উঁচুতে থাকবে। সো এইটার জন্য, এই প্রিপারেশনটা কমপ্লিট করার জন্য তোমার জন্য সহায়ক হতে পারে হচ্ছে আমাদের QNA SUST analysis মেগাবুকের এই ইউনিটটা।
এখানে দেখো আমি যে কোশ্চেনটার কথা বললাম, আমার 18-19 সালের কোশ্চেনটা, এক্স্যাক্ট এই কোশ্চেনটাই দেওয়া, এবং এটা সঠিক উত্তর করার উপায়টা দেখো এখানে ব্যাখ্যাটা দেওয়া আছে। আমি এখানে যে ব্যাখ্যাটা দিয়েছি এটা এক্স্যাক্ট এখান থেকে ফলো করে। তো এখানে যে শর্ট ট্রিকটা দেওয়া আছে সেই শর্ট ট্রিকটার উপর অ্যাপ্লাই করেই তুমি আরামসে এটার উত্তর করে ফেলতে পারো। তুমি তো থিওরিটা আশা করি পড়ছো, অবশ্যই প্রিপারেশন নেওয়ার সময় আমরা থিওরিটা পড়ে আসছি। এখন নিশ্চয়ই থিওরিটিক্যালি যদি দেখতে থাকি, ওরকমভাবে উত্তর করতে থাকি, তো অনেক টাইম কনজিউম হবে, আমরা নিশ্চয়ই সেরকমভাবে উত্তর করবো না, ঠিক আছে? সো এইরকম জাস্ট এই একটা কোশ্চেন বলে না, বিগত বছরের সকল SUST-এর কোশ্চেনের একটা সুন্দর গ্যাদারিংস, প্লাস প্রত্যেকটা কোশ্চেনের উত্তর ব্যাখ্যা সহ এবং প্রত্যেকটা টপিক থেকে কি ধরনের কোশ্চেনটা SUST-এ প্রবাবলি আসতে পারে তার একটা উত্তম সংগ্রহ আছে হচ্ছে আমাদের এই SUST এ-ইউনিট অ্যানালাইসিস মেগাবুকে। সো তুমি কমেন্টের লিঙ্কে যাও ডিসক্রিপশনের ভিতরে, সেখান থেকে দেখতে পাবা আশা করি আমাদের ডেমো পিডিএফটা দেওয়া আছে। পিডিএফটা দেখে পছন্দ হলে অর্ডার করে ফেলো আজই। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।